বিশ্বের তিন নেতার সৌজন্যে, তিন দেশের তিন রাষ্ট্রনায়কের বদান্যতায় আমরা আবার স্কুল লাইফে ফিরে গেছি। স্কুল লাইফে ফিরে গেছি, তাও কোথা থেকে? একেবারে যুদ্ধক্ষেত্র থেকে মনে হচ্ছে আমরা স্কুলে চলে এসেছি। এবং এখানে একজন মাস্টারমশাই আছেন, যিনি নিজের দুই ছাত্রকে শাসন করার চেষ্টা করছেন। ছাত্ররা মারপিট করছে, মাস্টারমশাই যখনই আসছে তখনই লড়াই বন্ধ, যেই মাস্টারমশাই চলে যাচ্ছে আবার লড়াই শুরু। বিশ্বাস করুন, এই মুহূর্তে এই যুদ্ধটার পরিস্থিতি, Iran Israel এর এই যুদ্ধটার পরিস্থিতি এখন ঠিক এই রকমই রয়েছে। একটু আমি বাড়িয়ে বলছি না। এখানে আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump হচ্ছেন সেই মাস্টারমশাই যিনি বারবার যুদ্ধ বন্ধ করার চেষ্টা করছেন, আর যেই মাস্টারমশাই ঘুমোতে চলে যাচ্ছে তখন বাকি দুই নেতা, Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং Iran এর সর্বোচ্চ নেতা, ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei যুদ্ধ শুরু করে দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দুজনাই বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে, আর প্রেসিডেন্ট Donald Trump একেবারে বালখিল্যের মতন নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে একের পর এক পোস্ট করে যাচ্ছেন ছাত্রদের শাসন করতে। অবিশ্বাস্য ঘটনা, পৃথিবীর ইতিহাসে এই রকমের জিনিস যে দেখতে হবে, এরকম কমেডি যে দেখতে হবে, অন্তত একটা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আমি অন্তত ভাবতে পারিনি। সাংবাদিকরা গালাগাল খেয়ে যাচ্ছে। যেই সাংবাদিকরা যুদ্ধবিরতির খবর করার পর অন্য খবরে মনোযোগ দিচ্ছে, তখনই দেখা যাচ্ছে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। কি অস্বস্তিকর অবস্থা সাংবাদিকদের পক্ষে গোটা পৃথিবী জুড়ে, শুধু ভারতের নয়। ভাবুন একবার, Donald Trump সংঘর্ষ বিরতি, যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন, দুই দেশ যুদ্ধবিরতি ঘোষণা করে দেওয়া হয়ে গেল। তারপরে দেখলাম Iran এর ক্ষেপণাস্ত্র আছড়ে পড়লো একেবারে Israel এ, সঙ্গে সঙ্গে Israel এর বিমান বাহিনী উড়ে গেল Iran এর দিকে। আর Donald Trump পোস্ট করতে শুরু করে দিলেন, যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো। কি অবিশ্বাস্য ঘটনাটা ঘটে চলেছে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে। যুদ্ধ চলছে নাকি যুদ্ধবিরতি চলছে কেউ একেবারে নির্দিষ্ট করে বলতে পারছে না। আমেরিকায় পারছে না, তো সাংবাদিকরা তো কোন ছাড়। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি, যুদ্ধ বিরতি চলছে নাকি যুদ্ধ চলছে? গোটা পৃথিবীর মানুষের প্রশ্ন, শুধু এই বাংলার মানুষের প্রশ্ন নয়। কি হচ্ছে এই মুহূর্তে, পরিস্থিতিটা ঠিক কি? আরো একটা জিনিস আপনাদের বলবো, গতকাল আমার প্রতিবেদনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমি বলেছিলাম, আমি জানি না আমার কথাগুলো এত তাড়াতাড়ি মিলে যায় কেন, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসার জন্য যেগুলো আমি একদিন আগে খবরে বলি, এক দুদিন পরে সেইগুলোর রিপোর্ট আমরা এই আমেরিকা, Israel বা Iran থেকে উঠে আসে। সেটা কি জিনিস সবটা বলবো আপনাদের, দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Donald Trump American প্রেসিডেন্ট যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন। ঠিক যেমন একেবারে গায়ে মানে না আপনি মোড়লের টাইপের ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিজে যেচে বন্ধ করে দিয়েছিলেন, দাবি করেছিলেন। পরবর্তীকালে আমরা জেনেছিলাম যে সৌদির যুবরাজ ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্করকে ফোন করে পাকিস্তানের আর্জি ভারতকে জানায় যে পাকিস্তান যুদ্ধবিরতি চায়। ঠিক একই ঘটনা Donald Trump আবার ঘটালেন, যুদ্ধবিরতি হবে, দুজনার কেউই যুদ্ধ আর করবে না, সময় সীমা ঘোষণা করে দিয়ে তিনি শুতে চলে গেলেন। ব্যাস, আমরা জানলাম যুদ্ধবিরতি চলছে। যেই Donald Trump ঘুমোতে চলে গেল, দুই দেশ আবার যুদ্ধ শুরু হয়ে গেল। Iran এর ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল Israel এ। জনবসতিপূর্ণ এলাকায় একটা বহুতল ফ্ল্যাট বিল্ডিং এ Israel এর Iran এর ক্ষেপণাস্ত্র এসে হাজির হয়ে গেল, পড়ল। সেই ঘটনায় এখন অব্দি পাঁচ ছ জনের মৃত্যু এবং কুড়ি পঁচিশ জনের আহতের খবর এসছে। এই সংখ্যাটা অনেক বাড়বে, অনেক বাড়বে, আপনারা জানেন এই সমস্ত ক্ষেত্রে তাই হয়। এবং তারপরেই Israel এর এয়ার স্ট্রাইক শুরু হয়ে গেল Iran এর উপর, যেটা শুনে Donald Trump আবার রেগে অগ্নিশর্মা হয়ে গেল। Iran এর যে মিসাইল অ্যাটাক Israel এ শুরু হলো, দক্ষিণের যে শহর বিয়ারসেবা নামক একটা শহরে এই মিসাইল অ্যাটাক হলো, পাঁচ ছজন মারা গেছেন, কুড়ি পঁচিশ জন আহত হয়েছেন। এরপর Israel একেবারে খেপে গেছে, কারণ এই বিয়ারসেবার যে সাততলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ বিস্ফোরণ হয়েছে, এটা একেবারে সাধারণ মানুষ থাকে। Israel এর জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডাম জানিয়েছেন, ধ্বংসস্তূপ থেকে পাঁচ ছজনকে উদ্ধার করা হয়েছে, মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। সঙ্গে সঙ্গে ইসরায়েলি এয়ারফোর্স প্রধানমন্ত্রী Benjamin Netanyahu জানিয়ে দিয়েছে সমুচিত জবাব দেওয়া হবে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সংঘর্ষ বিরতি ঘোষণা করার পর আমরা মেনে নিয়েছিলাম, Iran কিন্তু সেটা মানেনি, ফলে আমাদের এবার জবাব দিতেই হবে। Israel এর প্লেন চলে গেছে Iran এ এবং এই মুহূর্তে সেখানে বোমাবর্ষণ করে হয়তো ফিরেও এসেছে। Iran এর সরকারি সংবাদ মাধ্যম এস এন এন দাবি করেছে সাতটা কুড়ি মিনিট নাগাদ তারা যুদ্ধবিরতির শর্ত মানছে, কিন্তু তার আগেই, যুদ্ধবিরতি শুরু করার আগেই চারটে আলাদা জায়গা থেকে চারটে ক্ষেপণাস্ত্র Israel এর উপর ছোড়া হয়। যুদ্ধবিরতি ঘোষণার পর সেটা Israel এ গিয়ে পড়েছে, এটা আমাদের কি করার আছে? অর্থাৎ Iran এর দাবি হচ্ছে যে যুদ্ধবিরতি ঘোষণার অনেক আগেই আমরা ক্ষেপণাস্ত্র ছুড়ে দিয়েছিলাম, যুদ্ধবিরতি ঘোষণার এক ঘন্টা পর সেই ক্ষেপণাস্ত্রগুলো Israel এ গিয়ে পড়েছে, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এখন আবার যুদ্ধবিরতি করছি। Iran এর পাল্টামারের হুঁশিয়ারি Israel দিয়েছে, তাদের বিমান একেবারে পৌঁছে গেছে Iran এ, সেখানে বোমাবর্ষণ করে আবার চলে এসেছে। এবং যেখানে দেখতে পাচ্ছি Israel পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমরা Iran কে ছাড়বো না। এই জনবসতিপূর্ণ এলাকায় ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ার পর Israel এর প্রতিরক্ষা মন্ত্রী আমরা দেখলাম কাতজ পরিষ্কার জানিয়েছেন যে এই হামলার পাল্টা প্রত্যাঘাত হবে এবং পাল্টা প্রত্যাঘাত হলো। Israel এর বিমান Iran এ গিয়ে হামলা করে এলো। অন্যদিকে প্রেসিডেন্ট Donald Trump একেবারে খেপে গেলেন। তিনি গিয়েছিলেন ঘুমোতে যুদ্ধবিরতি ঘোষণা করার পর, তখন সত্যি কোনো দুই দেশ যুদ্ধ করছিল না, যেটুকু আমরা দেখলাম। মঙ্গলবার ঘুম থেকে উঠেই আবার ট্রাম্প গিয়ে দেখলেন যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই যে প্রথমে যেটা মাস্টারমশাই ছাত্রদের উদাহরণ দিলাম, মাস্টারমশাই ঘুমোতে যাওয়ার আগে যুদ্ধবিরতি ঘোষণা করে ঘুমোতে গেলেন, ঘুম ভেঙে এসে দেখলেন আবার যুদ্ধ চলছে এবং Israel এর উপর খেপে গেলেন Donald Trump এবং তিনি প্রথম পোস্টটা দিলেন, Israel কে লক্ষ্য করে প্রথম পোস্টটা দিলেন। এই পোস্টটা তিনি করছেন, এখানে একটা সোশ্যাল মিডিয়া নতুন হয়েছে ট্রুথ সোশ্যাল বলে, এখানে তিনি পোস্ট করছেন ডোনাল্ড ট্রাম্পের পোস্ট, মাস্টারমশাইয়ের পোস্ট দেখুন কি লিখছেন, Israel, do not drop those bombs, if you do it is a major violation, bring your pilots home now, Donald J Trump, President of United States. আমেরিকার প্রেসিডেন্ট না স্কুলের মাস্টারমশাই বোঝা দায়। Israel কে সোশ্যাল মিডিয়ায় তিনি বলছেন, Israel তুমি তোমার প্লেনগুলোকে ফিরিয়ে আনো, পাইলটগুলোকে ফিরিয়ে আনো, এরকম ভায়োলেশন করো না। শুধু একটা শুধু একটা নয়, কিছুক্ষণ পর আবার পোস্ট করলেন, Israel is not going to attack Iran, all planes will turn around and head home while doing a friendly plane wave to Iran, nobody will be hurt, the ceasefire is in effect, thank you for your attention in this matter, Donald J Trump, President of United States. এরকম বালখিল্যের মতন পোস্ট করতে বিশ্বাস করুন আমি কাউকে দেখিনি, অন্তত কোনো আমেরিকান প্রেসিডেন্টকে দেখিনি। শুধু এখানেই থেমে নয়, আবার পোস্ট করে দিলেন, Iran will never rebuild their nuclear facilities, ঘোষণা করে দিলেন। Donald Trump নিজেই ঘোষণা করে দিলেন Iran আর নাকি তাদের এই পারমাণবিক কেন্দ্রগুলো যেগুলো ধ্বংস হয়ে গেছে সেগুলো আর তৈরি করবে না। সঙ্গে সঙ্গে Iran জানিয়ে দিয়েছে তাদের পারমাণবিক কেন্দ্রে বিশুদ্ধ ইউরেনিয়াম তৈরির কাজ চলবে। ডোনাল্ড জে ট্রাম্পকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছেন Iran এর নেতা Ayatollah Ali Khamenei. অন্যদিকে Netanyahu বলছেন আমাদের যা ক্ষতি হয়েছে Iran কে তার জবাব দিতে হবে। এখন আপনারাই ঠিক করুন, যুদ্ধবিরতি চলছে নাকি যুদ্ধ চলছে? হামলা চলছে, Iran হামলা করছে ক্ষেপণাস্ত্র Israel এ, Israel হামলা করছে, ওদিকে Donald Trump চেঁচিয়ে মরে যাচ্ছেন যে যুদ্ধবিরতি করুন, যুদ্ধবিরতি করুন। কি অবস্থাটা একবার ভাবুন। অন্যদিকে আবার সবচেয়ে যেটা মজার ব্যাপার, কেন যুদ্ধবিরতি চাইছেন Donald Trump সেই প্রসঙ্গে আসবো। তার আগে আরো একটা কথা বলি যে ট্রাম্প একের পর এক পোস্ট করে যাচ্ছেন যুদ্ধবিরতি নিয়ে। Israel এবং Iran নিজেদের মতন করে একে অপরকে আক্রমণ করে যাচ্ছে। নেদারল্যান্ডসের দ্য হেগে ন্যাটোর সম্মেলনে যোগ দেওয়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ট্রাম্প জানিয়েছেন, Iran এবং Israel উভয় পক্ষেই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। আমি Israel এর আচরণে একেবারে হতাশ। বন্ধুকেই থামাতে পারছে না তো Iran কে কি করে থামাবে? মাস্টারমশাই নিজের ছাত্রদের থামাতে পারছে না, যদিও ছাত্ররা ডোনাল্ড ট্রাম্পকে মাস্টারমশাই বলে মনেই করে না, গায়ে মানে না আপনি মোড়ল। Donald Trump এই দুই দেশের হর্তাকর্তা বিধাতা হতে চলেছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করছে কেন তারা প্রশ্ন করছে Donald Trump. দুজনা লড়াই শুরু করে দিয়েছে। Donald Trump কেন যুদ্ধবিরতি চাইছেন? তিনি নিজের দেশে বিপদে পড়ে গেছেন। ডোনাল্ড ট্রাম্পের যে দল the Republic Republican Republican পার্টির অন্দরে ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের যারা বিরোধী দল, যে ডেমোক্রেট দল, তারা কিন্তু এর বিরোধিতা শুরু করেছে। কারণ কংগ্রেসের, আমেরিকার যে কংগ্রেস আছে সেখানে কিন্তু একটা নিয়ম আছে যে আমেরিকার বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা হয়, আমেরিকায় যদি জঙ্গি হামলা হয়, তাহলে প্রেসিডেন্ট দেশের হয়ে নিজের সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু আমেরিকা যদি যুদ্ধের মুখে না পড়ে, আমেরিকায় যদি শত্রুদের হামলা না হয়, তাহলে কিন্তু কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে তারা এই যে আমেরিকান কংগ্রেসের যে নিম্নকক্ষ আছে, হাউস অব রিপ্রেজেন্টেটিভস, সেখানে প্রস্তাব পাশ করিয়ে প্রস্তাব পাশ করিয়ে এখানকে অনুমোদন নিতে হবে। হাউস অব রিপ্রেজেন্টেটিভস এর কাছ থেকে অনুমতি নিতে হবে, তবে যুদ্ধে যেতে হবে। Iran এর ক্ষেত্রে কিন্তু এটা হয়নি। Iran কিন্তু আমেরিকায় আক্রমণ করেনি। আমেরিকা Iran এর তিনটে যে পারমাণবিক ঘাঁটি, সেই তিনটে পারমাণবিক ঘাঁটিতে আক্রমণ করেছে, যেটাতে ডেমোক্র্যাট নেতৃত্ব তারা বলছেন যে এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি। যেহেতু Iran আমেরিকার উপর আক্রমণ করেনি, তাই Iran এর এই যে পারমাণবিক ঘাঁটি ফরডো, নাতানজ, ইস্পাহান, এই পরমাণু কেন্দ্রে পেন্টাগনের হামলার আগে মার্কিন আইনসভাকে পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছিল, যেটা সংবিধান বিরোধী। এই হামলা চালানোর জন্য কিন্তু সাংবিধানিকভাবে হাউস অব রিপ্রেজেন্টেটিভসের অনুমতি নিতে হতো। ফলে এখন Donald Trump নিজের পার্টি রিপাবলিকান পার্টির অন্দরে ঝামেলায় পড়ে গেছে। বিরোধী দল ডেমোক্র্যাট একেবারে সংবিধান বিরোধী আচরণ নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে বলেই কি Donald Trump এত তাড়াতাড়ি যুদ্ধবিরোধী যুদ্ধবিরোধী করছেন, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ডোনাল্ড ট্রাম্পের সমর্থকরা অবশ্য বলছেন যে কেউ পারেননি, কোনো মার্কিন প্রেসিডেন্ট পারেননি, জিমি কার্টার পারেননি, ট্রাম্প পেরেছেন, Iran কে সমঝে দিয়েছেন। ফলে নিজের দেশেই কিন্তু একটু ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন ট্রাম্প, তাই যুদ্ধবিরতি চাইছেন। এটা হচ্ছে এখনকার খবর। ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছেন, দুই দেশ একে অপরের ওপর টুকটাক হামলা চালিয়ে যাচ্ছে। এখন যুদ্ধবিরতিটা কখন শুরু হবে অফিসিয়ালি, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখন আমি যেটা প্রশ্ন করেছিলাম, যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন, গতকাল আমি দুটো প্রতিবেদনে একই প্রশ্ন করেছিলাম। এই যে Iran, যে বিশুদ্ধ ইউরেনিয়াম তৈরি করেছে তার সন্ধান কিন্তু এখনো কেউ পায়নি। একদিন আগে আমি যেটা পড়েছিলাম বলেছিলাম, একদিন পর সেই রিপোর্ট উঠে এসেছে। এখন বিশ্বের গোটা মিডিয়া এটা রিপোর্ট করেছে যে Iran যে চারশো কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম বানিয়েছে, যেটা থেকে প্রায় দশটা পরমাণু বোমা তৈরি হতে পারে, সেই চারশো কেজি বিশুদ্ধ ইউরেনিয়ামের কোনো খবর নেই, কোনো খোঁজ নেই। মার্কিন রিপোর্টে উঠে এসেছে যে Iran এই চারশো কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম কোথায় লুকিয়ে রেখেছে আমেরিকা জানে না, এমনকি Israel ও জানে না। ফলে এই চারশো কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম কোথায় গেল, কোথায় সরিয়ে ফেললো Ayatollah Ali Khamenei, Tehran, Iran, এই চারশো কেজি ইউরেনিয়াম কোথায় সরিয়ে ফেললো, এটাই এখন আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথা। এটা দিয়ে দশটা পরমাণু বোমা তৈরি হতে পারে। যদিও Iran এর সবচেয়ে বড় পারমাণবিক ঘাঁটিগুলো এখন গুঁড়িয়ে গেছে, ফলে এই পরিকল্পনা আগামী কয়েক বছরের মধ্যে বাস্তবায়িত হতে পারে বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন না। কিন্তু এই চারশো কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম কোথায় গেল, Donald Trump এবং Benjamin Netanyahu র এটাই এখন সবচেয়ে বড় মাথা ব্যথা। কি বলবেন আপনারা? এই হচ্ছে এখনকার আপডেট। যুদ্ধের যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেছে, দুপক্ষই প্রায় মেনে নিয়েছে, অফিসিয়াল ডিক্লারেশন না হলেও দুপক্ষ মেনে নিয়েছে, কিন্তু এখনো Israel এর মাটিতে Iran এর ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ছে, Israel বিমান হামলা চালাচ্ছে Iran এর মাটির উপর। এখন অফিসিয়ালি যুদ্ধবিরতি কবে দুই দেশ ঘোষণা করে তার জন্যই অপেক্ষা, যেটা চেঁচিয়ে যাচ্ছেন Donald Trump. কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।